দিলীপ ঘোষ হঠাৎ করে তাকে যেন করে শেষ করে দেওয়া হলো, শেষ করলো কে? যতটুকু শোনা যায় যে শুভেন্দু অধিকারী নাকি দিলীপ ঘোষকে পছন্দ করেন না, তার সঙ্গে একটা পার্থক্য রয়েছে, এটাই কি কারণ?
শুভেন্দু অধিকারী বা তার আগে মুকুল রায়, যারাই তৃণমূল থেকে এসেছেন তাদেরকে তো মাথায় তোলা হয়েছে, এটা তো ঘটনা। কিন্তু তাদের কি এত শক্তি আছে যে কেন্দ্রর ওপরে গিয়ে, কারণ রাজ্য সভাপতি কে হবেন তাকে মানে রাজ্যে যে কটা পজিশন সেগুলো সমস্ত স্থির করে কেন্দ্র। চারজন ভাইয়াজি এখানে বসে আছেন, আপনারা জানেন নামগুলো, অমিত মালব্য থেকে শুরু করে, আমি আর নাম বলছি না, পর পর। তো তারা কি করছেন? তারা দেখেন না, তাদের কাছে কোনো বিচার নেই। আজকে দিলীপ ঘোষকে প্রথমেই তো তারা ভুল করেছে মেদিনীপুরে টিকিট না দিয়ে। তাকে এমন একটা জায়গায় টিকিট দেওয়া হলো যেখানে ছিল আলুওয়ালিয়ার একটা সিট, আলুওয়ালিয়া যেতেন না। আস্তে আস্তে সেখানে মানুষের মধ্যে বিক্ষোভ তৈরি হয়েছিল। তাদের তো বিরাট বড়, অমিত শাহর তো বিরাট আইবি আছে, তারা সেগুলো পড়াশোনা করেননি যে এখানে দিলীপ ঘোষের মতন একজনকে দিলে সে শেষ হয়ে যাবে। অগ্নিমিত্রা কি জানে মেদিনীপুর নিয়ে কেন তাকে দেওয়া হলো, কারা এই ডিসিশন নেয়, এটা কি শুভেন্দু অধিকারী একা নিয়েছেন না কেন্দ্রেরও ডিসিশন ছিল? এগুলো জানতে কিন্তু খুব ইচ্ছে করে।
এখানে এই যে আমরা রিসেন্ট একটা জিনিস দেখলাম যে দিলীপ ঘোষের বিভিন্ন জিনিস এক এক করে বের করা হলো। আপনি জানেন এখন বহু চর্চিত একটি ভিডিও, মুচমুচে একটি ভিডিও, সেটি অনেকে বললেন যে ওটি দিলীপ ঘোষের, এবং সেটা এইভাবে একজন বর্ষিয়ান মানুষের বের করে দেওয়া, এটার মধ্যে একটা দূরসম দূরভিসন্ধি কিছু রয়েছে। আর সেটা বের করলেন কিন্তু ওই সোশ্যাল মাধ্যমে কোনো একটি চ্যানেল, মানে এটা কি কোনো কিছু একটা আগের থেকে গোছানো কিছু মনে হয়?
খুব কষ্ট করে এই ব্যাপারটা নিয়ে আমার আলোচনা করা, কারণ ভিডিওটা যখন আমি দেখলাম আমার মনে হলো যে আমার বাড়ি, আমার বাবারকে ওরকম জায়গায় দেখলে আমার যে কষ্টটা হবে সেরকম একটা কষ্ট আমার হয়েছিল সেদিন। এবং সেদিন আমি একদম ডিসাইড করে ফেলেছিলাম আমি আর এই পার্টি করব না। কারণ মানে একটা পার্টি করতে গেলে, একটা পলিটিক্যাল পার্টি করতে গেলে টাকা পয়সার দরকার হয়, মানুষ লাগে, টাকা পয়সা তুলছে, এর থেকে নিচ্ছে, ওর থেকে নিচ্ছে। কিন্তু এই কামিনী যখন যুক্ত হয় কাঞ্চনের সঙ্গে, তখন সেই পার্টির অধঃপতন হবেই। আর দিলীপ ঘোষের মতন মানুষ, আমি জানি না তার সত্যি ওই ভিডিও কিনা, না হলে এতদিনে কেন সেটা ল্যাবে পাঠানো হলো না। আর যদি সত্যি হয়ে থাকে তাহলে যারা ওই রেকর্ডিংটা করেছে তার তো ভীষণ কাছের কেউ করেছে, তাহলে তাদেরকে তিনি এতদিন নিয়ে ঘুরছেন, আর যারা প্রকাশ করেছে তারাও ওই পার্টিরই লোক। তৃণমূল তো করতে যায়নি, তৃণমূলের খেদে কাজ নেই।
মানে রেকর্ডিংটা তো করতে হয়েছে এবং তা
একদম রেকর্ডিংটা করতে হচ্ছে এবং মহিলাকেও আমি চিনতে পেরেছি যে মহিলার ছবি ওখানে আছে, তিনি ওর স্ত্রী নন। তো দেখে আমি একদম হতবাক হয়ে গিয়েছি যে যে মানুষটা আমার কাছে শ্রদ্ধার, যে মানুষ আমার কাছে গুরুদেবের মতো ছিল, যাকে আমি সন্ন্যাসী মনে করতাম, তার যদি এরকম একটা ভিডিও আসে, যাকে আমরা রাজ্য সভাপতি হিসেবে পেয়েছি, যার নির্দেশে কাজ করেছি, তাকে আজকে এই অবস্থা দেখতে হবে। তার দীঘা যাওয়া, তার জগন্নাথ মন্দির, ওগুলো আমি বাদই দিলাম, ওগুলো ওনার ব্যক্তিগত বিষয়। কিন্তু এরম একটা ব্যাপার, তাও আমি ধরে নিলাম যদি মানে ঠিক আছে মানুষ তো, তার একটা ব্যক্তিগত ভিডিও, কিন্তু যারা সেটাকে মানে তুললেন, ভিডিওটা করলেন এবং সেটাকে যখন আরামবাগ টিভি প্রচার করলো, আমার তখন আর কিছু বলার নেই। বিশ্বাস করুন, আমার চোখে জল এসে গেছিল। যে পার্টিকে মানে পার্টি উইথ আ ডিফারেন্স বলেছি, যে পার্টিকে মনে হয়েছে যে সব পার্টির থেকে আলাদা একটা নীতি আদর্শ নিয়ে তৈরি, সেই পার্টিতেই তো কামিনী কাঞ্চনের আজকে সব থেকে বড় পুজো হচ্ছে।
মানে দিলীপ ঘোষকে এখন তো একেবারে অ্যালুপ করে দেওয়া হয়েছে দল থেকে, অনেক দিন ধরেই করা হয়েছে এটা। তবুও দিলীপ ঘোষ নিজে যাচ্ছেন, নিজের লোকজনের সঙ্গে দেখা করছেন। মানে দিলীপ ঘোষের কি বিজেপিতে রাজনৈতিক ক্যারিয়ার শেষ?
আমি সেটা বল জানি না, বলতে পারবো না। যদিও একবার যে সরে যায় তার ফিরে আসাটা খুব কঠিন। আমি রাহুল সিনহাকেও দেখলাম, দিলীপ দাকে দেখলাম, তার আগেও যারা নেতারা ছিলেন, তথাগত দা, কাউকে আমি ফিরতে আর দেখিনি সেই জায়গায়। হ্যাঁ, হয়তো কোথাও একটা গভর্নর করে দিতে পারে, যেটা বিজেপি ক্ষমতায় আছে, কোনো একটা প্রদেশের গভর্নর হয়ে যেতে পারেন, রাজ্যপাল হয়ে যেতে পারেন, কিন্তু রাজ্য সভাপতি হিসেবে আর ফেরার জায়গাটাও আমি দেখি না। আমার সঙ্গে দিলীপ দার কথা হয়, লাস্ট যা কথা হয়েছিল তখন উনিও বলেছিলেন যে সংসার করব, বিয়ে থা করেছি, এবার জমিয়ে সংসার করব, জীবনে সংসার পাইনি, এবার করব, মা আছেন, স্ত্রী আছেন, আর স্ত্রীকে বুদ্ধিমতী বলেই মনে হয়, করুক না, তারা ভালোভাবে থাকুক, ভালো থাকুক, রাজনীতি করতে হবে তার কি মানে আছে?
দিলীপ ঘোষ যে বিশ্বাস মানুষের মনে নিয়েছিলেন, সেই বিশ্বাসটা কি ভেঙে চুরমার এখন সব দিলীপ ঘোষপন্থী লোকেদের কাছে?
না, অনেকেই আছেন যারা দিলীপ দাকে এখনো তাদের নেতা মনে করেন, এখনো ভগবান মনে করেন, তারা আজও দিলীপ দার জন্য লড়ে যাচ্ছেন, লিখে যাচ্ছেন। এবং এই যে ভালোবাসা, এই যে মানবিকতা, এই যে মানুষের প্রতি মানুষের সহানুভূতি, এটাকে ঘিরেই কিন্তু বিজেপি পার্টি। যার জন্য বিজেপিকে আমার পরবর্তীকালে আর কোনো রাজনৈতিক দল মনে হয়নি। একটা ক্লাব পার্টি, সবাই মিলে আছে, আমরা পরিবার, ওই পরিবার নিয়ে সবাই আছে, যেখানে মুসলিমের প্রতি ঘৃণা, হিন্দুদের প্রতি উদারতা, সেটা করেও কজন হিন্দুকে তারা চাকরি দিয়েছে আমি জানি না, কজন হিন্দু অসুস্থ হয়ে পড়লে তার পাশে দাঁড়িয়েছে জানি না। এই যে জয় ব্যানার্জি অসুস্থ হচ্ছিলেন, বিজেপি কতদিন তার পাশে দাঁড়িয়েছে তাও জানি না। তো এই সব মিলিয়ে বিজেপি ভীষণ আনপ্রফেশনাল মনে হয়েছে আমার। মানে রাজনীতি করতে গেলে যে প্রফেশনালিজমটা দরকার হয় সেটার খুবই অভাব, বিশেষ করে আমি মনে করি পশ্চিমবঙ্গ রাজ্য রাজনীতিতে।
হিন্দি ভাষীরা চিরজীবন কিন্তু বাঙালিদের একটা ডোমিনেট করবার চেষ্টা করে, কিন্তু বাঙালি এমন একটা জাত, একে ডোমিনেট করা কিন্তু বড় মুশকিল, কারণ মাথার বুদ্ধি দিয়ে সব জায়গা থেকে বেরিয়ে যায়। তবে শেষ হয়ে যাওয়া দিলীপ ঘোষ, অনেকে বলছেন তিনি তৃণমূলের সঙ্গে ঘনিষ্ঠ, কেউ কেউ বলছিলেন একুশে জুলাই চলে আসবেন মঞ্চে। এইটা সম্বন্ধে আপনি তো চলে এলেন, মানে মঞ্চ চেঞ্জ করলেন, দিলীপ ঘোষকে নিয়ে কি ভাবছেন?
আমি বলতে পারবো না দিলীপ দা আসবেন কিনা, কারণ দিলীপ দার যেটা বড় সমস্যা, উনি তো আর এস এস ঘরানার, তো যেহেতু উনি প্রচারক ছিলেন, ওনার একটা মানে বিরাট দুর্বলতা ওই জায়গাটা, ওখান থেকে দিলীপ দার আসা এবং বিজেপি থেকে তৃণমূলে আসার যে মানসিক শক্তির জন্য মানে যেটা প্রয়োজন, যেটা আমি আজকে দাঁড়িয়ে মনে করি যে যে যন্ত্রণার মধ্যে দিয়ে একটা টাইম কাটিয়ে একটু একটু করে আমি এই ডিসিশনটা নিয়েছি যে আমি তৃণমূলে আসবো। তৃণমূল থেকেও অনেকবার আমার কাছে নানাভাবে অনেক মানুষ আমাকে বলেছেন চলে এসো চলে এসো। প্রথমে মনে করেছি না, তারপরে মনে করেছি হ্যাঁ, এইভাবে ভেঙে আসাটা, এটা দিলীপ দা কতটা পারবেন আমি জানি না, কারণ দিলীপ দার একদম কৈশোর থেকে দিলীপ দা শাখায় গেছেন, সংঘ করেছেন, প্রচারক ছিলেন, তিনি বাড়ি ছাড়া ছিলেন। আজকে তার পক্ষে দল পাল্টানোটা কতটা সম্ভব হবে আমি বলতে পারবো না। তবে হ্যাঁ, উনি যখন সভাপতি ছিলেন তখনও কিন্তু ওনার তৃণমূলের অনেকের সঙ্গে সখ্যতা ছিল, যেটা সৌজন্য বলেই আমি মনে করি। উনি পার্টিকে কোনোদিন মানে পার্টির ক্ষতির জন্য করেছেন এটা আমি মনে করি না।